করছি। প্রণাম সকলকে, আমি প্রণাম জানিয়ে আমার লাইভটা শুরু করছি। বন্ধু, ভাই, বোন, বৌদি, দাদা ভাই সবাইকে জানিয়ে, তা লাইভটা কেমন হচ্ছে বলো? আর লাইভে সবাই তোমরা জয়েন হয়ে যাও, তোমরা সবাই জয়েন হয়ে যাও, সকলে জয়েন হয়ে যাও। আর সবাইয়ের কাছে আমি একটাই রিকোয়েস্ট করছি, সবাই রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার লাইভে জয়েন আর একটা করে কমেন্ট করো, একটা করে লাইক করো। আমার বন্ধুরা, তোমরা আর ভিডিও কেউ দেখছো না মনে হচ্ছে, তা এতই আমি খারাপ ভিডিও করছি। তা তোমরা সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও, সবাই চলে এসো একটু, সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই চলে এসো একটু, সবাই সকলে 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 চলে এসো। মোনাকে চিনলি, মোনাকে চিনলি, ধনকে চিনলি না। ধনটা মোর বাগানে তারকে দিয়ে যা। ছি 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 রে ননি, ছি ছি ছি। আর দেখি না, গরম হয়ে গেছে তো। সবাই চলে এসো, সবাই চলে এসো, বেশিক্ষণ করবো না আজকে, 20 মিনিট করব। তা তোমরা সবাই চলে এসো, সবাই আমার লাইভে ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কেমনে কেমনে? হে চুমকি, হে চুমকি, তোকে ভালোবাসি রে।
হে চুমকি,
হে চুমকি, তোকে ভালোবাসি রে। হে চুমকি, হে চুমকি, তোকে ভালোবাসি রে। আজকেও তোমরা এখানে কেউ আসছো না কেন গো? কি হয়েছে আজকে? সবাই লাইভে আমার জয়েন হচ্ছ না, কি হয়েছে? তোমাদের সাথে ভালোবাসা দিতে পারছি না কেন? কি হয়েছে বলো একটু। সবাই রাগ করেছো? না, রাগ করো না বন্ধু, চলে এসো সবাই সকলে। কে করলো এটা? হ্যাঁ।
ইয়ে কত মিউট কর।
আমার গালেতে সিঁদুর লেগেছে রে, আমার খোপাতে সিঁদুর লেগেছে। একটা লাইক করো, একটা করে লাইক করো। আমার ভালোবাসা কি ভালো লাগছে না বন্ধু? সবাই আমার লাইভে জয়েন হচ্ছে না কেন আজকে? আজকে আমার বন্ধুগুলো আজকে কোথায় যে চলে গেছে আমি জানি না। তা সবাই আমার লাইভে জয়েন হচ্ছে না, একটাই আমার রিকোয়েস্ট রয়েছে। তা সবাই আমাকে লাইভে জয়েন হয়ে যাও, আর সবাই একটা করে কমেন্ট করো না, একটা করে কমেন্ট করো, একটা করে কমেন্ট করো, একটা করে কমেন্ট করো। একই সাথে দুজনে। হাই হাই, কেমন আছো? হাই, কেমন আছো বন্ধু? কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আর কোথা থেকে লাইভটা দেখছো বলো? একটা করে লাইক করে দিও, আর একটা করে কমেন্ট করো, একটা করে কমেন্ট, একটা করে লাইক করো। কেমন আছো বলো বন্ধু? তুমি তোমার আমার সাথে গল্প করতে চলে এসেছি তোমার সাথে, তো একটু সবাই আমার লাইভে জয়েন হয়ে যায় একটু। Thank you, thank you so much. আজকে 7 জন বন্ধু এসেছে আমার, আজকে অনেক অনেক বন্ধু, এই 7 জন বন্ধু আমার অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক ভালোবাসা দেবে। আর তোমরা সবাই একটু সবাই আমার লাইফে জয়েন হও, আর সবাই আমাকে একটু করে, একটা করে, একটা করে, দুটো করে, একটা করে কমেন্ট করে যাও। হে চুমকি, হে চুমকি, তোকে ভালোবাসি রে, হে চুমকি, হে চুমকি, তোকে ছাড়া বাঁচি রে। তা বন্ধু তোমাদের কাছে সবারই সবাই চলে এসো, সবাই চলে এসো, মনে হচ্ছে সবাই চলে এসো, একটু করে কমেন্ট করো বলেছি, কমেন্ট করো, কমেন্ট করো। কি গন্ধ, আমার আটজন বন্ধু চলে এসেছে, সবাই চলে এসো একটু, সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও। আর সবাইকে বলছি আমি অসংখ্য অসংখ্য ভালোবাসা নিও। আর সবাইকে আমার কাছে অনুরোধ করছি একটা করে কমেন্ট করো। Thank you, thank you so much. তা তুমি কোথা থেকে লাইভটা দেখছো বন্ধু, তা একটু সব বলো, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো, আর কেমন আছে তোমার পরিবার, কেমন আছে একটু বলো। এখন আসবে। একটা করে লাইক করো গো বন্ধু। তাও এখানে বন্ধু বাংলাদেশ থেকে, আচ্ছা আচ্ছা, thank you, thank you, thank you. মিথ্যা কথা নাই তো, সত্যি কথা তো। অনেক আবার বাংলাদেশ থেকে বলছে, নিয়ে আবার বলছে এই কাছেই আমার বাড়ি। কেমন সব মিথ্যা কথা বলছো না তো, সত্যি কথা বলছো তো? চলে এসো, সব চলে এসো। আর একটুকু সবাই আমার কমেন্ট করে, একটা করে কমেন্ট করো সবাই, সবাই সকলে।
ধীরে ধীরে
আজ থেকে তোমারই হলাম, আজ থেকে তোমারই হলাম। জীবনে এসেছে প্রথম ভালোবাসা, জীবনে এসেছে প্রথম ভালোবাসা, নীরবে প্রকাশ ডাকে চোখের ভাষা, কিছুটা বুঝেছি আমি ভাষা ভাষা, কিছুটা রয়েছে বাকি মনের কথা। থাকি মন জুড়ে দূরে নয় মন। একটা লাইক করো গো, তোমরা কেউ লাইক করছো না কেন বন্ধু? সবাই চলে যাচ্ছ কেন? সবাই thank you, thank you so much জানাচ্ছি তোমাদেরকে। তা একটু লাইক কমেন্ট করো।
দেখো, ভালোবাসা দিলে ভালোবাসা পেতে হয়। তোমাদেরকে লাইক কমেন্ট করছো, তা আমি লাইক কমেন্ট তোমাদেরকে করে দেবো। তা তোমরা সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। আর সকলে বন্ধুরা, আমার কেমন ভিডিওগুলো কেমন হচ্ছে বলো একটু সবাই বলে যে আমার ভিডিও কেমন হচ্ছে, কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো। আমার ছাগল কই? বাবান দেখ কোথায় রয়েছে। কেমন লাগছে বলো ভিডিওগুলো সবাই সকলে কেমন লাগছে? তোমরা সবাই চলে এসো। বাবা ফোন নেবে না? ফোন নেবে না বাবা?
সেখানে
ফোন শুধু
যাও।
সবাই কেমন হচ্ছে বলো সবাই সকলে। আজকে কোনো বন্ধুই ভালো করে কমেন্ট করছে না, কি হলো কে জানি, জানি না। তা আমি ভালোবাসা কি দিতে পারছি না, না কেমন ভালো কি করে ভালোবাসা দিচ্ছি। তোমরা সবাই এসো আমার লাইফে, ভালোবাসা নিয়ে যেও আর ভালোবাসা দিয়ে যেও। আর তোমরা সবাইকে আমার
বাবা ঠাকুমা ফোন নেবে ঠাকুমা বাবা
হরে কৃষ্ণ জয় নিতাই শ্রী গৌর হরি বল। তা সবাই কাছে আমি অনুরোধ করছি তোমাকে সবাই আমার ঠেঙ্কে
শাক খাই।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রসে প্রিয়া করো, রাধা রানী মহারানী হরা রাধা জপা করো, রাধা রাধা জপা করো, কৃষ্ণ নামে রসে প্রিয়া করো।
এইদিকে সাইকেল, এইদিকে
কি? হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে দেখুন। এই আগে সরু সরু হয়ে গেছে। কোন একটা আমি নেবো, ভালোটা নেবো আমি। এটা নিচ্ছি, তুমি এটা নাও।
এই দেখো বন্ধু, এটা কি বলো তো? এটা কি বলো তোমরা সবাই কে কে বলতে পারো দেখি। বৌদি রাতে আসবো বা ভাই কি না গো, আবার রাতে আমি লাইভ করি না গো, রাতে আমি লাইভ করি না, আর দিনে লাইভ করি। ভাই ভাই বলতে নিয়ে ভাই হয়ে গেছে ভাই। ফোন নেবে না শুধু
যা নেবে তখন।
আরে কত ছোলা দেখো।
রক্ত বেরিয়ে গেল গো। চো ওখানে চা করবে কি
আচ্ছা, কিছু না,
বকিস কেন বললে হবে
আমি পারবো
না, খানি যাবে।
না।
আজকে বন্ধু তোমরা কেউ আসছো না, কি হলো বলো একবার। গেন্ডারি কি বুঝতে পারছি না বন্ধু। এটা ওইটা এটা কি? এটা খাওয়া হয়, খাওয়া হয়, এটা খাচ্ছি তো আমি। এই দেখো খাচ্ছি আমি। গেন্ডারি কে বুঝতে পারছি না, তার মানে কি গো বুঝতে পারছি না। এটা এটা বুঝতে পারছি না আমি কি কথা তোমার, কি কমেন্টটা বুঝতে পারছি না। এই দেখো খাওয়া হয়, খাওয়া হয়। এই দেখো একটুকু ভালো লাগে না, ভালো লাগে না একটা। বাঁশ, বাঁশ খাওয়া দেখেছো? কোন ডায়ে? হ্যাঁ কি বলছে বুঝতে পারছি না বন্ধু। হুম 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 হুম। ওই ভালো করে কমেন্ট করো। কেন বাবা?
মা বুনি কই বসান দিলে কোনো কি হয়?
এই টানে আমার। বল চলে গেলা। হ্যাঁ, একটু কুড়িয়ে মেয়ে।
বাবা কই? এইখানে গেছো, এইদিকে গেছি। ওই দেখ, দেখতেছি।
কায়?
ওই নিচে। এখানে আগে চল। হ্যাঁ।
তা বাইরে এখানে খেতে এলো বাবা। চাটা মুড়িটা দিতে দিতিস তা হতো।
কোথাও মারা কি লোককে?
মারবে কেন, মারবে না? আর বন্ধ করে দে লাইভ। কেউ আসছে না। আমার রাগ হচ্ছে, কেউ আসছে না আবার। এটা আখ, আখ। বলতে পারলে না তো, এটা আখ। ওকে চেহারা সরু, আমার মতন চেহারা আখের, বুঝলা?
কিছু বলছিলে?
তো ডায়লগ থাকবো বল। কি সেই জীবনটা কি চুনা হয়ে গেছে।
জীবন নদীর ঘূর্ণি পাকে।
হয়তো কি পাঠিয়ে দিয়েছে একটা হয় কি রয়েছে না।
এটা আখ, আখ, আখ। বলে দিলাম তো, হইতে পারলে না তো, তুমি বলতে পারলে না, আমি বলে দিলাম তোমাকে। একটা খেলাম বলে শান্তি হলো জানটা। বাবা, আল্লাহ ছাড়া দেখতে পারেন জানিস তো। বেশ বন্ধু, এখানে লাইভটা শেষ করছি। হ্যাঁ, তোমরা কেউ আসছো না, আর এখানে লাইভটা শেষ করে দিচ্ছি। কালকে আবার, আগামীকাল আবার দেখা হবে। Tata, bye. 20টা।